খুব খারাপ একটা অবস্থা। ফোর বি আর হোন্ডা গাড়ি সামনাসামনি এক্সিডেন্ট হয়েছে। তিনজন রাইডার অবস্থা খুবই খারাপ। ফোর বিতে দুইজন আর হোন্ডা গাড়িতে ছিল, আর রাস্তার পাশে একজন ছিল, তারও লাগছে যাইয়া। ফুল প্লাস্টিক সব রাস্তায়, খুব ভয়াবহ অবস্থা। পাবলিক ভিড় হয়ে গেছে, যে দেখে দাঁড়ালাম। খুবই মারাত্মক এক্সিডেন্ট হয়েছে। এই গাড়ির রাইডের অবস্থা খুবই বাজে একটা। এই মহিলারও লাগছে, আর এনাকে কেউ হসপিটালে নিয়ে নেয়। আর পাবলিকের মুখে শুনলাম ফোর বি গাড়ির স্পিডটা ওভার স্পিড ছিল, হান্ড্রেড প্লাস এরকম ছিল। আর মাঝখান দিয়া অন্য একটা গাড়ির চাপ দিছে এরকম শোনা গেছে। ফুল গাড়ি রাস্তায় ছিল যাইয়া, রাইডের অবস্থা খুবই ভয়াবহ বললো। এই দেখেন গাড়ির অবস্থা, ফুল সামনা সাইড নেই, ইঞ্জিন ইঞ্জিন অয়েল রাস্তায় পড়ে গেছে, রিন ফেটে গেছে মনে হয়, যেগুলো সব পুরা ভয়াবহ একটা অবস্থা। এই বাইক চালানোর অযোগ্য হয়ে গেছে পুরো, এরকম মনে হয় আর কি। সামনের সাইড পুরো অর্ধেক অর্ধেক লাগতেছে এইরকম, মানে প্রচুর একটা বাজে অবস্থা বাইক। ফুল সমস্যাটা হচ্ছে ওভার স্পিডের কারণে, ওভার স্পিডের কারণে ব্রেকিং ঠিক মতো করা হয় নাই, এই জন্য এই একটা অবস্থা, খুব খারাপ অবস্থা।